আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার যে একক কাজ রয়েছে, অর্থাৎ অপর পৃষ্ঠার একটি চিত্র দেখে, তো অর্থাৎ চিত্রটা কি তার আগে দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এই চিত্রটা দেখে তোমাদের কাজ হবে। এই চিত্রটা দেখে, তো চিত্রটা আমি সুন্দরভাবে এঁকে নিয়েছি। এই চিত্রটা দেখে তোমাদের এই পৃষ্ঠার কাজগুলো অ্যান্সার উত্তর দিতে হবে। তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে G M E eight page এত, তাহলেই সেই পৃষ্ঠার উত্তর তোমরা পেয়ে যাবে। কথা না বাড়িয়ে তাহলে আজকে শুরু করা যাচ্ছে একক কাজ। চিত্র ছয় দশমিক উনিশ অনুযায়ী সমস্যাগুলোর সমাধান করো। অর্থাৎ একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্র দেখে তো যাই হোক, এক নম্বরে স্থানাঙ্কগুলো দেওয়াই আছে প্রত্যেকটারই, F G H I J, এই বিন্দুর স্থানাঙ্কগুলো দেওয়াই আছে। সো এখান থেকে আমরা সংযোগ সরল রেখার সমীকরণ নির্ণয় করব। অর্থাৎ এই যে একটি সূত্র এখানে লক্ষ্য করছো তোমরা, ওয়াই সমান ওয়ান, এই সমীকরণটা বের করতে হবে, সমীকরণটির সমাধান বের করতে হবে। চলো যাই। দেখো যেহেতু এখানে লেখাই আছে, হ্যাঁ, এফ এর স্থানাঙ্ক, জি এর স্থানাঙ্ক সবগুলো দেওয়াই আছে। সো লক্ষ্য করছো আমি কিন্তু লিখে নিয়েছি, সময় কম লাগবে। প্রদত্ত বিন্দুগুলো হলো এফ, এই যে মানে অর্থাৎ লিখে নিয়েছি, এফ এর স্থানাঙ্ক ওয়ান থ্রি, জি এর স্থানাঙ্ক, এইচ এর স্থানাঙ্ক, আই এর স্থানাঙ্ক সেভেন থ্রি, জে এর স্থানাঙ্ক নাইন থ্রি। তোমরা কি লক্ষ্য করছো one three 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 five three seven three nine three, অর্থাৎ প্রত্যেকটার কোটি এক। এই এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, আরবার এখানেও থ্রি, প্রত্যেকটার কোটি একই রয়েছে। তো দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই। বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরল রেখা পাওয়া যায়। বুঝতে পারছো? বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। এই যে দেখো, এই যে এফ জি এইচ এগুলো দেওয়া আছে, ঠিক তাই না? আমি এঁকে নিচ্ছি সুন্দরভাবে বললাম। তাহলে এই এফ জি এইভাবে সোজাভাবে যদি একটি রেখা টানো, বিন্দুগুলো সংযোগ করো সোজা, তাই না? একটার সাথে এফ জি এইচ আই এগুলো যদি সংযোগ করো তাহলে একটি অবশ্যই সরলরেখা পাওয়া যাবে, তাই না?
এবং দেখো এই সরলরেখাটা থ্রি বিন্দুতে অবস্থান করছে, কোটি, কোটিতে কিন্তু থ্রি। দেখো কোটি মানে কি, এই যে এই যে এক্স অক্ষ, এই যে এইবার, ঠিক আছে, এই এক্স অক্ষ থেকে উপরে দেখে দেখো এক দুই তিন, অর্থাৎ প্রত্যেকটাই তিনটা কোটি হচ্ছে, তাই না? তার মানে বিষয়টা হলো একটি যে সংযোগ সরলরেখা পাওয়া যাচ্ছে সেই রেখার প্রতিটি বিন্দুর কোটি হচ্ছে তিন, তাই না? প্রত্যেকটাই এক দুই তিন, এক দুই তিন। তো এখানে এই কথাটি এখানে বলছে যে বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হলো তিন। সরলরেখাটিকে লিখতে পারি ওয়াই সমান থ্রি, যা এক্স অক্ষের সমান্তরাল, অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল। নির্ণয় সমীকরণ ওয়াই সমান থ্রি। এখন এক্স অক্ষের সমান্তরাল এটা কি বোঝালে? হ্যাঁ একটু বুঝিয়ে দিই চলো। এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, তাই না? এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স অক্ষ। সো এই যে এই যে আমাদের এফ জি এইচ আছে, এই রেখাটা এভাবে যদি দিয়ে দিই, এই রেখা যদি আমরা এভাবে আঁকি তাহলে সরলরেখাটির সংযোগ দেখো কোটি প্রত্যেকটাই থ্রি হচ্ছে এবং সমান্তরাল, অবশ্যই সমান্তরাল, কেননা এই যে এভাবে অবশ্যই সমান্তরাল হচ্ছে, তাই না? অর্থাৎ এখান থেকে এখানকার দূরত্ব যতটুকু, এখান থেকে এখানকার দূরত্ব ততটুকু সমান্তরালভাবে চলে গেছে, বুঝতে পেরেছো? অর্থাৎ এই যে এভাবে এইভাবে চলে গেছে সমান্তরালভাবে। ওকে, আচ্ছা তাহলে আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা এবারে দুই নম্বরে A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আগের অঙ্কে স্থানাঙ্কগুলো দেওয়া ছিল, কিন্তু এর স্থানাঙ্কগুলো দেওয়া নেই এখানে, তো সমস্যা নেই, নির্ণয় করে নিতে হবে। তো এই যে স্থানাঙ্ক নির্ণয় করতে হবে এই যে এই পৃষ্ঠা থেকে, তো এই পৃষ্ঠার যে চিত্র থেকে বোঝাতে হবে, এই যে এই এই চিত্রটা থেকে, তো এই চিত্রটা আমি এঁকে নিয়েছি দেখো, হ্যাঁ সুবিধার জন্য, একটু বড় বড় হলো। আচ্ছা এটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। বিন্দুগুলো দেখো দেওয়া আছে যে A B C D E. একটু লক্ষ্য করে দেখো এই এক্স অক্ষের উপর দিয়ে হ্যাঁ এক একক এক একক এক একক এক একক এক একক, অর্থাৎ A B C D E এর প্রত্যেকটা এক একক করে উপরে আছে, তার মানে এটা হচ্ছে কোটি, এক্স অক্ষের উপরে অথবা নিচে এগুলো হচ্ছে কোটি হয়, তাই না? তাহলে প্রত্যেকটার কোটি কিন্তু এক। সো আমরা এইভাবে লিখে নেব যে চিত্রে ছয় দশমিক উনিশ থেকে পাই A B C D E বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে এর ভুজ হচ্ছে ওয়ান, কোটি ওয়ান। হ্যাঁ দেখো এখানে এই যে এখান থেকে এই সাইডে এক ঘর আসছে, এখান থেকে ডান দিকে এই যে এই ওয়াই অক্ষ থেকে ডান দিকে এক ঘর আসছে, সুতরাং ভুজ ওয়ান, কোটিও ওয়ান। বি কয় ঘর আসছে দেখো, এক দুই তিন, অর্থাৎ বি এর ভুজ হচ্ছে থ্রি, বি এর ভুজ থ্রি, আর কোটি প্রত্যেকটারই কিন্তু ওয়ান আছে। সি এর ভুজ হচ্ছে কত? সি এর ভুজ এই যে দেখো আমি ইন্ডিকেট করেই আছি এখানে, সি এর ভুজ হচ্ছে ফাইভ, ফাইভ ওয়ান। ডি এর ভুজ এই যে সেভেন আছে, সেভেন ওয়ান। ই এর ভুজ নাইন, তাই না? এই যে এখান থেকে নাইন একক আসছে, এই যে নাইন লেখা আছে সোজা নাইন, সো নাইন কোটি হচ্ছে ওয়ান। কি দেখতে পাচ্ছ? এখানেও প্রত্যেকটার কোটি কিন্তু ওয়ান আছে, তার মানে হ্যাঁ এটাই সেই সরলরেখাটির সমীকরণ হবে, যার কারণে ওয়ান তো হবেই, তাই না? যে কোনো একটাই হবে কোটি, একই রকম, যেহেতু এটা প্রত্যেকটার কোটি হচ্ছে ওয়ান। সুতরাং দেখা যাচ্ছে যে এই যে দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে কথাটা লেখার পরে এই কথাটা আবার লিখে দিতে হবে। কি কথা? এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই, বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হলো থ্রি। এখানে থ্রি সরি থ্রি হবে না, এবং তা হলো ওয়ান হবে, তাই না? যেহেতু এটার প্রত্যেকটা কোটি ওয়ান আছে, সো আমরা এখানে লিখব ওয়ান। তাহলে সরলরেখাটিকে লিখতে পারি ওয়াই সমান ওয়ান, যা এক্স অক্ষের সমান্তরাল। নির্ণয় সমীকরণ ওয়াই সমান, এখানে কি লিখবো এখন? ওয়ান লিখতে হবে, তাই না? আচ্ছা, তারপরে পরবর্তীতে তিন নম্বরটা বলেছে K L M N P বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। হ্যাঁ, সরলরেখার সমীকরণ শর্ত কি হতে হবে? কোটি একই হতে হবে, তাই না? এবং হবেই। আচ্ছা, একটু লক্ষ্য করো, চিত্রে ছয় দশমিক উনিশ থেকে পাই K L M N P বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে। আচ্ছা, কে এর স্থানাঙ্ক কত হচ্ছে? আচ্ছা, কে এর স্থানাঙ্ক একটু লক্ষ্য করো, এই যে K L M N P, দেখো একই সরল রেখা অবস্থিত, এই যে এই যে এই রেখার মধ্যে দিয়ে, অর্থাৎ এই রেখা বরাবর, তাই না? তার মানে দেখো প্রত্যেকটারই এই যে এক্স অক্ষ আছে, এই এক্স অক্ষের এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ প্রত্যেকটার কোটি পাঁচ আছে, কিন্তু প্রত্যেকটারই কোটি কিন্তু পাঁচ রয়েছে, যেহেতু এই সরলরেখার অবস্থান করছে বিন্দুগুলো, তাই না? এই সরলরেখা দিয়ে অবস্থান করছে, সো প্রত্যেকটার কোটি পাঁচ আছে। এই যে দেখো, এই যে এই রেখাটা, এই যে ফাইভ বিন্দু আমি দিয়ে দিয়েছি, তাহলে বোঝা যাচ্ছে কোটি পাঁচ। আর আর ভুজ এখানে আছে, কে এর ভুজ আছে এখান থেকে এই যে দশ ইয়ে বিন্দু তোমরা দেখতে পাচ্ছ এক ঘর, তাহলে ওয়ান ফাইভ। আচ্ছা, তারপর এল, এল রয়েছে কত? এক দুই তিন, তার মানে থ্রি ফাইভ কে এল। তারপর এম, এম কত রয়েছে? এম এই বিন্দু, তার মানে ফাইভ ঘরে, যে ফাইভ ঘর পর্যন্ত এসেছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ একক, পাঁচ, আর কোটি তো ফাইভ তো রয়েছেই। এরপরে এন, এন কত রয়েছে? এন আছে হচ্ছে তোমার সেভেন বিন্দুতে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কোটি ভুজ হচ্ছে সাত, কোটি ফাইভ, প্রত্যেকটার কোটি ফাইভ হবে, নইলে সরলরেখার সমীকরণ তো হচ্ছেই না, তাই না? আর পি এর স্থানাঙ্ক কত? পি এর স্থানাঙ্ক তোমার হচ্ছে নাইন, ভুজ হচ্ছে নাইন, কোটি ফাইভ। কি এখন লক্ষ্য করছো বলো তো? দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে যে এই যে বিন্দুগুলোর কোটি দেখো ফাইভ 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 ফাইভ, বিন্দুগুলোর কোটি এক, তাই না? সো কি লিখতে হবে বুঝতেই পেরেছি এখন। এই যে এই কথাটা এখন লিখে দিবে তাহলেই হয়ে গেল। দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই, বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়, অবশ্যই সরলরেখা পাওয়া যায়। আমি এর আগেই বললাম এই যে কে এল এম এই রেখার বরাবর একটি সরলরেখা অবশ্যই পাওয়া যাচ্ছে, তাই না? সরলরেখাটি সকল বিন্দুতে কোটি সমান, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটার কোটি পাঁচ এবং তা হলো ফাইভ, এখানে থ্রি না হয়ে তখন হবে ফাইভ। তাহলে সরলরেখাটিকে লিখতে পারি ওয়াই সমান, এখানে তখন লিখব ফাইভ, এক্স অক্ষের সমান্তরাল নির্ণয় সমীকরণ ওয়াই সমান, এখানে তখন ফাইভ লিখব। ওকে, নির্ণয় সমীকরণ ওয়াই সমান ফাইভ। ওকে, একই। সো আমি বারবার লেখার প্রয়োজন বোধ করছি না। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে Q R S T U, তাই না? অনুরূপভাবে একই কথা লিখে দেব আমরা। তাহলে কি বলছে ঘ নম্বরটা, চিত্র ছয় দশমিক উনিশ থেকে এইভাবে লিখে দেব, উনিশ থেকে পাই কি পাচ্ছি? Q R S T U বিন্দুগুলোর বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে, স্থানাঙ্ক যথাক্রমে, তাহলে কিউ, এই যে কিউ, এই যে লক্ষ্য করছো, হ্যাঁ, যে এখানে কত কোটি কত, এই যে এক ঘরে গেছে, কোটি হচ্ছে ওয়ান, আর ভুজ কত হচ্ছে, সরি কোটি না ভুজ, ভুজ আমি ভুজ বলতে হবে আগে, ভুজ হচ্ছে ওয়ান, আর কোটি হচ্ছে এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে দেখো প্রত্যেকটা যেহেতু এই যে এই বরাবর চলে গেছে, তার মানে প্রত্যেকটার কোটি সাত হবে, এটা বোঝাই যাচ্ছে তাই না, শুধু ভুজটাই আলাদা হবে। তার মানে ওয়ান সেভেন, তারপর আর হচ্ছে তোমার এক দুই তিন, থ্রি সেভেন আর, তারপর Q R S T, T হচ্ছে তোমার ও এস, এস কে লিখবে, এস তো লিখিনি আমি তাই না, এস হচ্ছে তোমার ফাইভ সেভেন, আচ্ছা তারপরে টি, টি হচ্ছে সেভেন সেভেন, কোটি সেভেন, ভুজ seven, are you, you হচ্ছে তোমার নাইন ভুজ, আর কোটি অবশ্যই সেভেন। কি দেখতে পাচ্ছ, প্রত্যেকটার কোটি একই, প্রত্যেকটার কোটি একই, অর্থাৎ সেটা কত, সেভেন। সুতরাং আবারও সেই কথাটা লিখতে হবে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই, বিন্দুগুলো ক্রমান্বয়ে সংযোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়, সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান, এবং তা হলো থ্রি, ইয়া থ্রি বলছি আমি আবারও সেভেন, তাই না, তা হলো সেভেন। তাহলে সরলরেখাটিকে একটু লক্ষ্য করে দেখো, এই যে এই যে কিউ আর এস, এই যে দেখো এই বিন্দুগুলো যদি এখন যোগ করে দাও, স্কেল দিয়ে এইভাবে যোগ করে দাও, তাহলে একটি সরলরেখা পাওয়া যাবে, এবং সরলরেখার সকল বিন্দুতে কিন্তু কোটি সমান, অর্থাৎ এখানকার এখানকার দূরত্ব সমান। আবার এই যে এক্স অক্ষ আর এটা এই যে একটা সরলরেখা যদি টেনে দিই, তাহলে কি হলো, সেটা অবশ্যই সমান্তরালভাবে চলে গেল, তাই না, সমান্তরাল। ওকে, তাহলে সেই জন্য এই কথাটা লিখেছে যে যা এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। অতএব নির্ণয় সমীকরণ ওয়াই সমান এখানে কত লিখব, সেভেন, নির্ণয় সমীকরণ ওয়াই সমান সেভেন। ওকে, এরপরে এখানে একটা কথা বলেছে দেখো, এবার বলো তো three minus four, five minus four, seven comma minus four বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ কি হবে, কি হবে জিজ্ঞাসা করেছে। একটু খেয়াল করে দেখো, এখানেও সব কয়টি বিন্দুর কোটি সমান কিন্তু ঋণাত্মক, হ্যাঁ অর্থাৎ minus four minus four minus four, সকল বিন্দুর কোটি মাইনাস ফোর, এই সব বিন্দুগামী সরলরেখার সমীকরণ নিচে লেখো। নো প্রবলেম, এই সরলরেখার সমীকরণটা হবে ওয়াই সমান মাইনাস ফোর, সমস্যা কি, একই বিষয়, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠার একটি এই যে এটার কাজ আছে, তাহলে আজকে পর্যন্ত। আগামী দিনে ইনশাল্লাহ এই যে একটি গ্রাফ পেপার তোমরা লক্ষ্য করছো, এই গ্রাফ পেপারে বিন্দুগুলো স্থাপন করে সমান্তরাল সরলরেখা টানতে হবে। আগামী দিনে ইনশাল্লাহ চিত্র ছয় দশমিক বিশের সমাধান করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।